সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম 10,316 পদে বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি জুন মাসের। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একে একে প্রায় 64টি বাছাইকৃত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে এলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মী নং, প্রতিষ্ঠানের নাম, পদ, ডেডলাইন ইত্যাদি সকল বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। বন্ধুরা, আপনারা একে একে ক্রমান্বয়ে আপনারা যারা আবেদনগুলো করতে চান অবশ্যই আবেদনগুলো করে নেবেন। আমি বন্ধুরা আপনাদের সুবিধার্থে যে মেগা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো একটু করে বলে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদনগুলো করে নেবেন নির্ধারিত ডেডলাইনের আগেই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 48তম বিসিএস, পদ সংখ্যা 3000, ডেডলাইন 25 জুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে 317টি, ডেডলাইন 25 জুন। এখানে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, 250টি পদ রয়েছে, ডেডলাইন 19 জুন। এর মধ্যে রয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে 210টি, তারিখ ডেডলাইন 29 জুন। বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে। আমি যদি সবগুলো বলতে চাই ভিডিওটি অবশ্যই অনেক বড় হয়ে যাবে। তো আমি আপনাদের সুবিধার্থে যে মেইন মেইন যে পদগুলো রয়েছে এবং যে যে নিয়োগগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে হালকা করে বলে দিলাম। তো বন্ধুরা, আপনারা তারপরে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে 174টি এবং ডেডলাইন 12 জুন। এবং 6 নম্বর রয়েছে সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ, 170টি, ডেডলাইন 29 জুন। 7 নম্বর রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডেডলাইন 1 জুলাই এবং পদ সংখ্যা রয়েছে 170টি। সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার, পদ সংখ্যা রয়েছে 169টি এবং ডেডলাইন 12 জুন। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ, পদ সংখ্যা 141টি, ডেডলাইন 15 জুলাই। এবং 10 নম্বর রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্য ব্যাংকভুক্ত আর্থিক প্রতিষ্ঠান, পদ সংখ্যা রয়েছে 109টি, ডেডলাইন 29 জুন। এবং 11 নম্বর রয়েছে বাংলাদেশ সরকারি কমিশন, এখানে পদ সংখ্যা রয়েছে 81টি, ডেডলাইন 15 জুন। 12 নম্বর রয়েছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, 4টি, পদ সংখ্যা রয়েছে 86টি, ডেডলাইন 19 জুন। 13 নম্বর রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 2টি, এই পদ সংখ্যা রয়েছে 81টি এবং ডেডলাইন 30 জুন। এবং 14 নম্বর রয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি, পদ সংখ্যা রয়েছে 74টি, ডেডলাইন 30 জুন। তারপর রয়েছে বন্ধুরা আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, পদ সংখ্যা রয়েছে 52টি, ডেডলাইন 25 জুন। আপনারা দেখতে পাচ্ছেন 17 নম্বর রয়েছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, পদ সংখ্যা রয়েছে 76টি, ডেডলাইন 12 জুন। 18 নম্বর রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 46টি এবং ডেডলাইন 19 জুন। 19 নম্বর রয়েছে Dhaka cantonment girls public school, পদ সংখ্যা রয়েছে 43টি, ডেডলাইন 21 জুন। এবং 20 নম্বর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও, পদ সংখ্যা রয়েছে 43টি, ডেডলাইন 19 জুন। এবং 21 নম্বর রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে 41টি, ডেডলাইন 26 জুন। এবং 22 নম্বর রয়েছে পায়রা বন্দর কর্তৃপক্ষ, 15টি পদ রয়েছে, ডেডলাইন 15 জুলাই। 23 নম্বর রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে 36টি, ডেডলাইন 12 জুন। 24 নম্বর রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ, পদ সংখ্যা রয়েছে 28টি এবং ডেডলাইন 15 জুন।
এবং 25 নম্বরে রয়েছে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সো, পদ সংখ্যা রয়েছে 26টি, ডেডলাইন 15 জুন। এবং 26 নম্বরে রয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে 25টি, ডেডলাইন 19 জুন। 27 নম্বরে রয়েছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, পদ সংখ্যা রয়েছে 24টি, ডেডলাইন 15 জুন। 28 নম্বরে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, পদ সংখ্যা রয়েছে 21টি এবং ডেডলাইন 24 জুন। এবং 29 নম্বরে রয়েছে ভূমি আপিল বোর্ড, পদ সংখ্যা রয়েছে 15টি এবং ডেডলাইন 26 জুন। 30 নম্বর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া, পদ সংখ্যা রয়েছে 31টি এবং ডেডলাইন 15 জুন। 31 নম্বর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, পদ সংখ্যা রয়েছে 27টি এবং ডেডলাইন 21 জুন। 32 নম্বর রয়েছে নিম্নতম মজুরি বোর্ড, পদ সংখ্যা রয়েছে 2টি, লাস্ট ডেট 3 জুলাই। এবং তারপরে রয়েছে বন্ধুরা 33 নম্বরে Bangladesh China power company limited, পদ সংখ্যা রয়েছে 8টি, ডেডলাইন 23 জুন। 34 নম্বর রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 15টি, ডেডলাইন 19 জুন। 35 নম্বর রয়েছে Bhatiary cantonment school and college, পদ সংখ্যা রয়েছে 4টি, ডেডলাইন 18 জুন। 36 নম্বর রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 12টি, ডেডলাইন 17 জুন। 37 নম্বর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 4টি, ডেডলাইন 22 জুন। 38 নম্বর রয়েছে cantonment public school and college Saidpur, পদ সংখ্যা রয়েছে 9টি এবং ডেডলাইন 18 জুন। 39 নম্বর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 9টি এবং ডেডলাইন 3 জুলাই। এবং 40 নম্বর রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 8টি এবং ডেডলাইন 25 জুন। এবং 41 নম্বর হচ্ছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, পদ সংখ্যা রয়েছে 8টি, ডেডলাইন 30 জুন। এবং 42 নম্বর রয়েছে Bangladesh engineering industry owners association, পদ সংখ্যা রয়েছে 23টি, ডেডলাইন 16 জুন। 43 নম্বর রয়েছে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, পদ সংখ্যা রয়েছে 7টি, ডেডলাইন 12 জুন। 44 নম্বর রয়েছে চিটাগং ড্রাই কেক লিমিটেড, পদ সংখ্যা রয়েছে 6টি, ডেডলাইন 25 জুন। 45 নম্বর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পদ সংখ্যা রয়েছে 6টি, ডেডলাইন 26 জুন। 46 নম্বর রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, পদ সংখ্যা রয়েছে 5টি, ডেডলাইন 19 জুন। 47 নম্বর রয়েছে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, পদ সংখ্যা রয়েছে 5টি, ডেডলাইন 30 জুন। 48 নম্বর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ফেনী, পদ সংখ্যা রয়েছে 8টি, ডেডলাইন 30 জুন। 49 নম্বর রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, পদ সংখ্যা রয়েছে 14টি, ডেডলাইন 25 জুন। 50 নম্বর রয়েছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, পদ সংখ্যা রয়েছে 11টি এবং ডেডলাইন 2 জুলাই। 51 নম্বরে রয়েছে military institute of science and technology, পদ সংখ্যা রয়েছে 17টি, ডেডলাইন 15 জুন। 52 নম্বরে রয়েছে civil aviation school and college, পদ সংখ্যা রয়েছে 7টি, ডেডলাইন 19 জুন। 53 নম্বরে রয়েছে ইনস্টিটিউট অফ ব্যাংকার্স বাংলাদেশ, পদ সংখ্যা রয়েছে 2টি, ডেডলাইন 30 জুন। এবং 54 নম্বর রয়েছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, পদ সংখ্যা রয়েছে 1টি, ডেডলাইন 15 জুন। 55 নম্বরে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ, পদ সংখ্যা রয়েছে 3টি এবং ডেডলাইন 23 জুন। 56 নম্বর রয়েছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পিসিবি, পদ সংখ্যা রয়েছে 21টি, ডেডলাইন 19 জুন। 57 নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বিভিন্ন বেসামরিক, পদ সংখ্যা রয়েছে 7টি, ডেডলাইন 30 জুন সরি। এবং 58 নম্বরে রয়েছে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি, পদ সংখ্যা রয়েছে 4টি এবং ডেডলাইন 20 জুন।
এবং 59 নম্বর রয়েছে সেতু এনজিও, এখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা অনেক হিউজ 177টি এবং ডেডলাইন 19 জুন। 60 নম্বর রয়েছে রুরাল রিকনস্ট্রাকশনস ফাউন্ডেশন RRF NGO, পদ সংখ্যা রয়েছে 450টি এবং ডেডলাইন 15 জুন। এবং 61 নম্বর রয়েছে CSS NGO, পদ সংখ্যা রয়েছে 200টি এবং শেষ ডেডলাইন 21 জুলাই। 62 নম্বর রয়েছে socio economic banking association NGO, পদ সংখ্যা রয়েছে 715টি এবং ডেডলাইন 19 জুন। এবং 63 নম্বর রয়েছে বন্ধুরা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি TMSS এবং এখানে এনজিও, এখানে পদ সংখ্যা রয়েছে 2900টি, 2900টি এবং ডেডলাইন 15 জুন। এবং 64 নম্বর রয়েছে গণ বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 17টি এবং ডেডলাইন হচ্ছে 26 জুন। তো বন্ধুরা, আমরা একে একে 1 থেকে 64 পদে যে বাছাইকৃত 10,316 পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি জুন মাসে রয়েছে সকল বিষয় নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা প্রতিনিয়ত যে বর্তমানে যে সার্কুলারগুলো হচ্ছে সেগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। আর বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।